অনেক কাজ করে দেবে কিন্তু বাইরে।
চা বাগান, তার মধ্যে থেকে না আমরা বাসে করে যাচ্ছি। আর দেখো বৃষ্টি হচ্ছে তাই না, এই জানলাটা খুলতে পারছি না, তো জানলার ভেতর থেকে যেটুকুনি দেখা যাচ্ছে তোমাদের দেখাচ্ছি, আর বাকিটা এরকম হেজি হয়ে রয়েছে, কিচ্ছু দেখা যাবে না। এই যে এরকম করলে দেখা যাবে, তো বারবার এরকম হয়ে যাচ্ছে জানো তো। একটা মার্কেট এরিয়া আসলো, এখন খাবো পান। তোমরা কারা কারা পান খেতে ভালোবাসো আমাকে জানিও। বাস স্ট্যান্ডে এসে দাঁড়ালো, এখান থেকে না 107 কিলোমিটার মাইসুর, 2 ঘন্টা 36 মিনিট লাগবে এখনো আমাদের মাইসুর পৌঁছতে। তো এই বাস স্ট্যান্ডে এসে দাঁড়ালো, এখানে মনে হয় টয়লেট বাথরুমের জন্যই দাঁড়ালো, আর কিছু মানুষ যদি ওঠা নামা করে। ফরেস্টের মধ্যে ঢুকে পড়েছি, এখন তাকিয়ে দেখা। আসার সময় প্রচুর হরিণ দেখতে পেয়েছিলাম আর হাতি দেখতে পেয়েছিলাম, ব্যাস এইগুলোই। আর বুনো শুয়োর, ময়ূরও দেখতে পেয়েছিলাম, ভীষণ সুন্দর ছিল ময়ূরটা, বলো কৌশিক, বেশ সুন্দর ছিল। লাল জলের একটা নদী, পাহাড় জঙ্গল, তার মধ্যে নদী, হরিণ ওই জায়গাটায় কত হরিণ ছিল।
মনে হলো গরু গাছে।
এই নদীটা কিন্তু অনেকটা আমাদের সাথে আসছে, মানে অনেকটা টাইম হলো আমাদের সাথে সাথে এই নদীটা যাচ্ছে।
গঙ্গা নদী মনে হচ্ছে নাকি?
কৌশিক, তারপরে যমুনা, আমি আবার মনে করিয়ে দিলাম সরস্বতী, এইসব বলে যায়।
Welcome to Tamil Nadu. আচ্ছা, এবারে
এটা হচ্ছে তামিলনাড়ু আর কর্ণাটকের বর্ডার। এদিকে সোজা গেলে তামিলনাড়ু উটি, আর এই সাইডে আমরা এখন যাচ্ছি মাইসোরের দিকে।
হ্যাঁ, এটাই ক্রস করছে, ওই একই রুট যাচ্ছে।
আমরা একদম সমতলে, সমতল জায়গায়, আর পাহাড় দূরে মনে হয় আছে কিনা কে জানে, এখান থেকে তো দেখা যাচ্ছে না। একদম বাড়ি ঘর, রাস্তাঘাট, দোকানপাট সব রয়েছে। গিঞ্জি এরিয়ায় চলে এসেছি। তো এখানে সেই 10:30টার আগে আমাদের বাস ছেড়েছে, আর এখন বাজে 2টো প্রায় বাজতে যায়। এখানে আর খেলাম না, সব কিনে গাড়িতে বসে বাসে বসে আমরা খাবো, খেতে খেতে যাব। আর আমরা মাইসোরে হোটেলে পৌঁছিয়ে তারপরে আমরা লাঞ্চ করব। হয় না, লাঞ্চ সারছে আমাদের বাস।
এখন আমাদের 1 ঘন্টা 15 মিনিটের মতন লাগবে মাইসোরে ঢুকতে। আর মাইসোরে গিয়ে আমাদের যে হোটেলে আমরা থাকবো সেখানকার রেস্টুরেন্টে আমরা লাঞ্চ সারবো। এখন একটুখানি লস্যি কিনে নিলাম। মাইসোরে ঢুকতে এখনও 1 ঘন্টার উপরে টাইম লাগবে, অথচ গরম এখন থেকে গরম পড়ে গেছে। আর এগুলো সব চালিয়ে দিয়েছে পুরো বাসে এসি, আর জানলা তো বন্ধই ছিল। এই যে বাস স্ট্যান্ড নেমেছি, নেমে এবার অটোয় করে আমরা যাব আমাদের হোটেল।